সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় মব তৌহিদী জনতা সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা আলটিমেটাম দিয়েছিল রাষ্ট্রপতিকে মধ্যরাতে এই শহীদ মিনারে যেন না আসে, পা না রাখে, তাহলে খুব ভয়াবহ অবস্থা হবে। সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই রাষ্ট্রপতি যখন নিয়োগ হয়েছিল তখন আমরা অনেকেই তার বিষয়ে রিসার্চ গবেষণা করেছি, অনেকেই অনেক কিছু জানতে চেয়েছি এবং অনেকেই জানতে পেরেছি। এই রাষ্ট্রপতি শুধু শেখ হাসিনা বা শেখ রেহানার দয়াই হয়নি, তিনি যে আসল সৈনিক এবং দেশের এবং দেশের বাহিরে তার যে অনেক গুরুত্ব আছে এবং সর্বসেক্টরে তার একটা আলাদা গুরুত্ব, সেটা আমরা তখনই মোটামুটি অনুভব করতে পেরেছি। যাই হোক, এই ছাত্র জনতা, এই মব জনতা, এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীরা বাংলাদেশে যা বলছে তাই কিন্তু করার চেষ্টা করেছে এবং হয়েছেও। গতকালকে যে আলটিমেটাম এই রাষ্ট্রপতিকে দিয়েছে, আমরা বাংলাদেশের 99% জনগণ মনে করছে হয়তোবা এই রাষ্ট্রপতি তিনি ফুল দিতে যাবে না। কারণ হচ্ছে কে শুধু শুধু ফাও বা অযথা ঝামেলায় জড়ায়। কিন্তু এই রাষ্ট্রপতি মধ্যরাতে যাওয়ার আধা ঘন্টা আগে, অর্থাৎ 11টা বাজে, সব জায়গায় তিনি একটা পরামর্শ নিয়েছে, আমি মুক্তিযোদ্ধা, আমি এ দেশ স্বাধীন করেছি, এ দেশের স্বাধীনতায় আমার অক্লান্ত পরিশ্রম আছে, আমি 1952 সালের ভাষা আন্দোলনের কেউ অস্বীকার করতে পারি না, আমি বেঁচে থাকতে শহীদের প্রতি অবজ্ঞা করতে পারি না, পৃথিবীর যা কিছু হোক না কেন আমি সব কিছুর বিনিময় হলো এই দেশের সম্মান, এই দেশের মর্যাদা, এই দেশের মুক্তিযোদ্ধা। এই 1952 সালের ভাষা আন্দোলনই হচ্ছে মহান মুক্তিযুদ্ধের প্রথম ধাপ। সেই প্রথম ধাপকে আমি অস্বীকার করতে পারি না।
আমি দুর্বৃত্তায়নের কথা শুনে আমি শহীদদের প্রতি অবমাননা করতে পারি না, আমি রাষ্ট্রপতি হয়ে। সুতরাং আমি শহীদদের এই স্মৃতিসৌধে শহীদদের সম্মান করব এবং এই বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে আমি সম্মান এবং শ্রদ্ধার সহিত গ্রহণ করে আমি ফুল দিতে যাব। বাংলাদেশের সব সেক্টরে এবং 99% জনগণের কে বুঝাতে সক্ষম হয়েছে এ দেশে আমি রাষ্ট্রপতি, আমি রাষ্ট্রপতির হুকুমে সব কিছু সম্ভব। তবে আমি দেখতেছি, আমি বুঝতেছি, আমি রশি ছেড়ে দিয়েছি, সকল রশির গোড়া কিন্তু আমার কাছে। আমি এক অধ্যাদেশের মাধ্যমে সব অপকর্মকে আমি ধ্বংস করে দিতে পারবো। আমি যদি বেঁচে থাকি আর আমার যদি সেই সময় হয়, সেই সময়টুকু যদি হয়, এরপরেই আমি দেখতেছি আপনাদের খেলা। আপনাদের খেলা যখন শেষ হয়ে যাবে তখন থেকে আমার খেলা শুরু হওয়ার সম্ভাবনা আছে, এমনটাই বুঝিয়েছেন আজ রাত 12টা বাজে। এমনকি তিনি যে সর্বময় ক্ষমতার অধিকারী সেটা তিনি প্রমাণ করেছেন মহান এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ফুল দিয়ে সকল মব তৌহিদি জনতা, ছাত্র জনতা এবং উচ্ছৃঙ্খল জনতাদের প্রতিবাদ করে। আমি বারবার বলেছি, সে নবীন, তোমরা আগামী দিনের দেশ পরিচালক হবা, কেউ দেশের আইন প্রণেতা হবা, কেউ এই দেশের জনপ্রতিনিধিত্ব করবা, কিন্তু তোমরা এমন কোনো বিশৃঙ্খলা করিও না, এমন কোনো ত্রাসের রাজত্ব কায়েম করিও না, এই দেশটা বসবাস অযোগ্য হয়ে যাক। তোমরা সম্মানী ব্যক্তিকে সম্মান করার চেষ্টা করো। আর যদি তোমরা বেশি বেশি কিছু করতে যাও, তোমাদের লক্ষ্য টার্গেট পূরণ হবে না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে রাষ্ট্রপতির কি অবস্থান দেখলেন এবং তার কি যোগ্যতা, সেটার প্রাথমিক ধাপ আপনাদেরকে দেখাইতেছে। প্রথম ধাপ তো দেখাইছে, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপের পর হবে তার আসল নমুনা।
তিনি যাই হোক, আমরা সেই আসল নমুনায় যাব নাকি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো, সেই চিন্তা করবেন, সেই আশা করবেন। আমি বারবার বলেছি, সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র এবং এই যারা আন্দোলনের ছাত্রদেরকে বলছি, তোমরা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি না করে সকল প্রত্যক্ষ অপরাধের ডেভিলদেরকে গ্রেপ্তার করে এই দেশে একটা সঠিক নেতৃত্বের একটা রাজনৈতিক দল করো, সেই নেতৃত্বের মাধ্যমে আমরা সকলে এগিয়ে যাব। আর যা পিছনে যা করেছো জাতির কাছে ক্ষমা চেয়ে সকল কিছুর চেয়ে তোমরা এগিয়ে যাও। আর যদি সেটা না করো তাহলে তোমাদের অবস্থা যে কি করুণ পরিণত হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।